বা এই পাঁচটা স্থানকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জায়গাগুলোতে বজ্র পড়ে এবং আপনার শারীরিক ক্ষতি করতে পারে। এখানে ঘরের এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কেউ কোনোদিন শয় নাই, আপনি বিছানা করে রেখে দিয়েছেন, ঈদের পরের দিন শুয়েছেন, শোয়ার পরে এক বছর আপনি ঢাকায় রয়েছেন, আগামী ঈদ পর্যন্ত বিছানাটাকে ওইভাবে আপনি রেখে দিয়েছেন, এইরকম বিছানা আপনারা রাখবেন। দুই নম্বর, আলমিরার মধ্যে এমন কিছু কাপড় চোপড় চোপড়গুলো আপনি খুলেন না সহজে, ছয় মাস সাত মাস চলে যাচ্ছে কিন্তু কাপড়গুলো আপনি খুলে একবার দেখেনও না, ফলো করেন না, তাকান না। যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই যে কাজটি করতে হবে, এই চাদরগুলো এবং এই ঘরগুলো যাতায়াত করতে হবে এবং এই ঘরগুলো যাতায়াত করতে হবে এবং ব্যবহার করতে হবে। আপনার বাড়ির সবচাইতে আদর্শ জায়গা বজ্জিন বা শয়তানের হচ্ছে আপনার বাথরুম। কিছু বাথরুম যেখানে ঢোকা যায় না, আবার কিছু মানুষের বাথরুম আছে বেডরুমের চাইতে বাথরুমটা সুন্দর। যাদের তো যাদের বাথরুম যত অপবিত্র ওই বাথরুমে তত বজ্জিনের আসর থাকে। প্রাণী বা মানুষের মূর্তি পুতুল, যেই ঘরে যত বেশি ছবি পুতুল এবং মূর্তি থাকবে সেই ঘরে জিন তত বেশি ঢুকবে, বজ্জিন, খারাপ জিন, এটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। টুথপেস্ট, শ্যাম্পু, মেয়েদের মেকআপ বক্স অথবা এমন কিছু ছবি আপনারা ঝুলে রাখেন, ক্লোজ আপ কিনছেন, কেনার পরে দেখতেছেন বেডি ওই দাঁত কেলায় হাসতেছে, ওটা নিয়ে যে আপনি ঘরের মধ্যে রেখে দিচ্ছেন, আছেন এরকম অনেক সময় মেয়েদের ছবি থাকে, এগুলো রাখবেন না ইনশাআল্লাহ। নাম্বার হচ্ছে আগুন জ্বালানোর স্থান, বিশেষ করে খড়খোটা যারা ইউজ করেন, গ্যাসের চুলা যারা ব্যবহার করেন, চুলা উনুন যারা ব্যবহার করেন, এই সমস্ত জায়গাগুলো হচ্ছে জিনের আদর্শ জায়গা। এই জায়গা চুলা জ্বালাবার পূর্বে বিসমিল্লাহ বলবেন এবং মাঝে সূরা ফাতিহা পানিতে ফুঁকে ঘর দোর মোছা উত্তম অভ্যাস করবেন। কেমন?